নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা এখন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করব। এটি একটি ধারাবাহিক পাঠ, প্রত্যেক দিন দুপুরবেলা আমরা পাঠ করি। আমরা এই শ্রী রামকৃষ্ণ ভক্তের সঙ্গে এই যে অধ্যায়, এর অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদ আজকে পাঠ করব। গতকাল আমরা দেখছিলাম ঠাকুর সিঁথিতে ব্রাহ্ম সমাজে যে ষান্মাসিক উৎসব আছে সেখানে এসেছে এবং সেখানে ব্রাহ্ম ভক্তদের সঙ্গে কথা বলছিলেন, যেখানে ব্রাহ্ম ভক্তরা তাকে বিভিন্ন প্রশ্ন করছিল, বেদান্ত সংক্রান্ত প্রশ্ন, সাকার নিরাকার সংক্রান্ত প্রশ্ন। ঠাকুর তার খুব সুন্দর উত্তর দিচ্ছিলেন। আর আজকে আমরা দেখব ঠাকুর এই আচার্য শ্রী বেচারামের সঙ্গে কথোপকথন করছেন। এবং এখানে এই যে আমরা বারবার বলি সত্য রজ তমগুণ, এই সত্য রজ তমগুণটি আসলে কি আজকে দেখব। আজকের এই কথায় ঠাকুর স্বয়ং খুব সুন্দরভাবে, খুব সহজ সরলভাবে আমাদেরকে এই তিনটি গুণের কথা বুঝিয়ে দিচ্ছেন। আসলে এইটি হচ্ছে এই কথামৃতের মাহাত্ম্য। কথামৃত আমাদেরকে আমাদের ধর্মটাকে শেখায়, আধ্যাত্মিক ধর্ম, জীবন ধর্ম, পারিবারিক ধর্ম, সামাজিক ধর্ম, কি হবে সেই ধর্ম এবং ফিলোসফিটাকে শেখায় ঠাকুর। এই যে ঠাকুর বলছেন আর আমরা শুনছি, শুনে এবং বিভিন্ন প্রশ্নের মধ্যে দিয়ে আমরা এই সবকিছু জেনে নিতে পারি। যাদের মধ্যে আমাদের এই ধর্ম নিয়ে সংশয় রয়েছে, দ্বিধা রয়েছে, জিজ্ঞাসা রয়েছে, আমরা অনুরোধ করব অবশ্যই তারা কথামৃত নিয়মিত পাঠ করুন। পাঠ করা সম্ভব না হলে শুনুন। শুনলে দেখবেন আমাদের অনেক ধোঁয়াশা কেটে যায়। তা আজকে আর সেই অতিরিক্ত কথায় না গিয়ে আমরা সরাসরি পাঠে যাই। সেই শ্রী বেচারামের সঙ্গে, যিনি আসলে ব্রাহ্ম সমাজের আচার্য ছিলেন। আচার্য মানে তিনি শিক্ষক, টিচার, তিনি শেখান। যারা ব্রাহ্ম ভক্ত ছিলেন তাদেরকে তিনি এই ব্রহ্মতত্ত্ব, বেদান্ত কি, কেন এই ব্রাহ্ম সমাজ, এই সকল তিনি শেখান। ফলে একজন আচার্যের সঙ্গে যখন আরেকজন আমাদের এই গুরুদেব ভগবান শ্রী রামকৃষ্ণের দেখা হয়, তখন তার কথাবার্তা একটি অন্য পর্যায়ে চলে যায়।
আমরা আজকে সেই কথা শুনব এবং আমরা নতুন কিছু শিখে নিতে পারব। শ্রীম এই পঞ্চম পরিচ্ছেদের শুরুতেই একটা শিরোনাম দিয়েছেন, শ্রী রামকৃষ্ণ ও আচার্য শ্রী বেচারাম বেদান্ত ও ব্রহ্মতত্ত্ব প্রসঙ্গে। তিনি লিখছেন, সন্ধ্যার পর আদি সমাজের আচার্য শ্রীযুক্ত বেচারাম বেদিতে বসিয়া উপাসনা করিলেন। এটি হচ্ছে ওই ব্রাহ্ম ধর্মীয় যারা, তাদের যে সম্মেলন হতো, সেই সম্মেলনে এই আচার্য একটি বেদি থাকতো, সেইখানে তিনি বসতেন এবং বসে তিনি উপাসনা করতেন। এখনো সেই রীতি রয়েছে। তা উপাসনা করার পর তিনি বেদান্ত সম্পর্কে, ব্রহ্মতত্ত্ব সম্পর্কে, ব্রাহ্ম ধর্ম সম্পর্কে তিনি বলতেন। তা সেই উপাসনাটা হয়ে গেছে এবং মাঝে মাঝে ব্রহ্মসঙ্গীত হচ্ছে আর উপনিষদ থেকে পাঠ হচ্ছে। উপাসনান্তে শ্রী রামকৃষ্ণের সঙ্গে বসিয়া আচার্য অনেক আলাপ করিতেছেন। এবার শ্রীম এত সুন্দরভাবে সবকিছু নিখুঁতভাবে আমাদেরকে বলেছেন, ঠাকুর কি করছেন, কোন সময় কোথায় যাচ্ছে, সেই দিন, তারিখ, নক্ষত্র সব উল্লেখ করে দিয়েছেন তিনি। আসলে যেন আমরা সেই সময়টায় পৌঁছতে পারি। তাতে কি হয়, যদি আমি সেই সময়টাতে পৌঁছতে পারি তাহলে এই কথাগুলো একেবারে জীবন্ত হয়ে ওঠে আমাদের কাছে, একেবারে তা একদম জীবন্ত হয়ে ধরা দেয়। তাই অনুধাবন করতে আমাদের সুবিধা হয়, যাতে আমরা আমাদের এই সুবিধাটা হয়। অর্থাৎ ঠাকুর যে কথাগুলি বলছেন তা অনুধাবন করলেই তো আমরা সেই পথে হাঁটতে পারবো, সেই পথে এগোতে পারবো। তাই শ্রীম যেন সেটা চেয়েছিলেন বলেই এত সুন্দরভাবে তিনি উপস্থাপন করেছেন। একদম খুব নিখুঁতভাবে দেখুন তিনি বর্ণনা দেন। তাই কথামৃতের কোনো অংশই বাদ না দিয়ে আপনারা যখন পড়বেন তখন অবশ্যই পড়বেন, কোনো অংশ বাদ দেবেন না, কোনো শব্দ বাদ দেবেন না। তাই শ্রীম লিখছেন যে ঠাকুর বলছেন, আচ্ছা, নিরাকারও সত্য আর সাকারও সত্য, আপনি কি বলেন? অর্থাৎ এটি আচার্য শ্রী বেচারামকে জানতে চাইছেন, বেচারামের কাছে। ঠাকুর এই সম্মানটা সবাইকে দিতেন। আমরা দেখেছি এর আগে যখন মহন্তরা আসতেন তাদেরও এই সম্মান দিয়েছেন, যারা বৈষ্ণব সমাজের আচার্য।
আচার্য মানে তো টিচার, তিনি তাদের কাছ থেকেও তিনি জানতে পারতেন সব সময়। তা এখানে একটি সাবহেডিং করেছে, সাকার নিরাকার চিন্ময় রূপ ও ভক্ত আচার্য। আচার্য খুব সুন্দর একটা কথা বলেছে, আপনারা দেখুন। আজ্ঞা, নিরাকার যেমন ইলেকট্রিক কারেন্ট, তড়িৎ প্রবাহ, চোখে দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, দুই সত্য, সাকার নিরাকার দুই সত্য। শুধু নিরাকার বলা কি রূপ জানো? যেমন রসন চৌকে একজন পোঁ ধরে থাকে আর বাঁশির সাত ফোকর সত্য, কিন্তু আরেকজন দেখো কত রাগ রাগিনী বাজায়। সেরূপ সাকারবাদীরা দেখো ঈশ্বরকে কতভাবে সম্ভোগ করে, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, নানাভাবে। এই যে ধরুন যারা নিরাকার তারা তো ধ্যান করছেন, তারা গ্রন্থ অধ্যয়ন করছে, তাকে জানার চেষ্টা করছেন। ঠাকুর এটাই বলছেন যে যখন যারা সাকারে বিশ্বাসী, যারা মূর্তি পূজায় বিশ্বাসী, তাদের সত্যি কতভাবে তারা ঈশ্বরকে পূজা করতে পারে। কখনো সন্তানভাবে তাকে পূজা করতে পারে, কখনো মাতৃভাবে তার আরাধনা করতে পারে। এই যে বিশেষ করে বৈষ্ণবদের মধ্যে আমরা এটা দেখি যে শান্তভাবে, দাস্যভাবে, যে আমি তোমার দাস। কখনো কৃষ্ণকে পুজো করছেন সখ্যভাবে, সখীর মতো, সখা, যে তুমি আমার বন্ধু, ঈশ্বরকে এটি ভাবছেন। কখনো বাৎসল্য ভাবে, যেমন আমরা গোপালকে পুজো করি, যে তাকে সব খাইয়ে দিই, সে কিছুই পারে না, তাকে আমরা খাইয়ে দিই, তাকে আমরা পোশাক পরিয়ে দিই, স্নান করিয়ে দিই, হ্যাঁ, ঘুম পাড়িয়ে দিই। তো এই সন্তান ভাবে আবার কখনো প্রেমিক হিসেবে তাকে আমরা পুজো করি মধুর ভাবে। তা এইটি হচ্ছে আমাদের হিন্দু ধর্মে এটি একটা বিশেষ বৈশিষ্ট্য, এটি কিন্তু আর কোনো ধর্মে পাবেন আপনারা, যে আমরা ঈশ্বরকে আমাদের সুবিধে মতন তার আকার দিতে পারি, আমরা আমাদের সুবিধে মতন তাকে ভাবে নিয়ে আসতে পারি এবং সেইভাবে আমরা তার আরাধনা করি। আর ঠাকুর এটাই বলছেন যে এই আকারে যখন, অর্থাৎ সাকারে যখন পুজো করি, তখন ঈশ্বরকে অনেকভাবে আমরা সম্ভোগ করতে পারি।
তিনি বলছেন কি জানো, অমৃতকুণ্ডে কোনো রকমে পড়া, তবে তা স্তব করেই হোক অথবা কেউ ধাক্কা মেরেছে আর তুমি কুণ্ডে পড়ে গেছো, একই ফল, দুইজনেই অমর হবে। তা সেইটি যে আমার সেই অমৃতকুণ্ডে পৌঁছানো দরকার। এবার সেটা বিভিন্নভাবে যাওয়া যায়, কেউ সাধনা করে যায়, কেউ তাকে গুরুদেব যেমন তাকে পথ দেখায় যে তুমি এইভাবে যেতে পারো। আসলে হচ্ছে ঈশ্বরকে জানাটাই, জ্ঞানটা আহরণ করাটাই বড় ব্যাপার। তা যেভাবেই হোক ঠাকুর বলছেন যে দুজনেই অমর হবে। ব্রাহ্মদের পক্ষে জল বড় বরফ উপমা ঠিক, সচ্চিদানন্দ যেন অনন্ত জলরাশি, মহাসাগরের জল ঠান্ডা দেশে স্থানে স্থানে যেন বরফের আকার ধারণ করে, সেই রূপ ভক্তিহীনে সেই সচ্চিদানন্দের, অর্থাৎ সগুণ ব্রহ্মের কথা বলছেন ঠাকুর, ভক্তের জন্য সাকার রূপ ধারণ করে। ঋষিরা সেই অতীন্দ্রিয় চিন্ময় রূপ দর্শন করেছিলেন, আবার তার সঙ্গে কথা কয়েছিলেন। ভক্তের প্রেমের শরীর ভাগবতী তনু দ্বারা সেই চিন্ময় রূপ দর্শন হয়। তারপরেই তিনি বলছেন, আবার আছে ব্রহ্ম অবাং মনসগোচর, জ্ঞান সূর্যের তাপে সাকার বরফ গলে যায়। ব্রহ্মজ্ঞানের পর, নির্বিকল্প সমাধির পর আবার সেই অনন্ত বাক্য মনের অতীত অরূপ নিরাকার ব্রহ্ম। ব্রহ্মের স্বরূপ মুখে বলা যায় না, চুপ হয়ে আছে। অনন্তকে কে মুখে বোঝাবে? পাখি যত উপরে ওঠে তার উপর আরো আছে, আপনি কি বলো? এই যে ঠাকুর দেখুন, বেদান্ত নিয়েই তিনি এই কথাগুলি এতক্ষণ বললেন, বেদান্ত যে কথা বলে। তারপরেই ঠাকুর সেই আচার্যর কাছে জানতে চান যে আপনি কি বলো? তা আচার্য বললেন, আজ্ঞা হ্যাঁ, বেদান্তে ওইরূপ কথাই আছে। এরপরেই একটি হেডিং করছেন মাস্টার, তিনি লিখছেন, নির্গুণ ব্রহ্ম অবাংমনস গোচরম ত্রিগুণাতীতম। শ্রীরামকৃষ্ণ। এই যে আমরা বলছিলাম সেই তিনটি গুণ সত্য রজতম, দেখুন ঠাকুর কি সুন্দর বোঝাচ্ছেন আজকে। শেষ পর্যন্ত শুনুন, আশা করি ভালো লাগবে। আর প্রসঙ্গত বলি, আমরা এই পাঠটি আমরা ব্যাখ্যা সহ করি আজ যখন প্রয়োজন হয়, কিন্তু ঠাকুর যখন নিজেই ব্যাখ্যা দেন আমরা সেই ব্যাখ্যাটা দিই না, বা শ্রীম যখন ব্যাখ্যা দিয়ে গেছেন আমরা দিই না। তা এই সবকটা পর্বই এখনো পর্যন্ত যতগুলো পর্ব করেছি আমাদের প্লেলিস্টে সংযুক্ত করা আছে, আপনারা সেখান থেকে শুনতে পারেন। আর যদি ভালো লাগে একটি লাইক করবেন, একটু শেয়ার করবেন, আর কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগছে, আর ঠাকুরকে একটু প্রণাম জানিয়ে যাবেন। তা সেই শ্রীরামকৃষ্ণ বলছেন, লবণ পুত্তলিকা সাগর মাপতে গিয়েছিল, ফিরে এসে আর খবর দিলে না। এর মতে আছে, এক মতে আছে শুকদেবাদি দর্শনে স্পর্শন করেছিল, ডুব দেয় নাই। আমি বিদ্যাসাগরকে বলেছিলাম সব জিনিস এঁটো হয়ে গেছে, কিন্তু ব্রহ্ম উচ্ছিষ্ট হয় নাই। অর্থাৎ ব্রহ্ম কি কেউ মুখে বলতে পারেন নাই, মুখে বললেই জিনিসটা এঁটো হয়। বিদ্যাসাগর পণ্ডিত শুনে ভারী খুশি। কেদারের ওদিকে শুনেছি বরফে ঢাকা পাহাড় আছে, বেশি উচ্ছে উঠলে আর ফিরতে হয় না। যারা বেশি উচ্ছেতে কি আছে, গেলে কিরূপ অবস্থা হয় এসব জানতে গিয়েছে, তারা ফিরে এসে আর খবর দেয় নাই। এটি ঠাকুর এর আগেও আমাদেরকে বলেছেন যে যখন তাকে জানা হয়ে যায় তখন মানুষ অন্তর্মুখী হয়ে যায়, তখন আর তার মুখ থেকে শব্দ বের হয় না। আসলে তিনি তখন একটা ভাবের জগতে থাকেন, তার থেকে আমরা প্রত্যাশাই বাকি করতে পারি, সেটিই ঠাকুর বলছেন। তাই বলছেন তাকে দর্শন হলে মানুষ আনন্দে বিহ্বল হয়ে যায়, চুপ হয়ে যায়। খবর কে দেবে, বুঝাবে কে? সাত দেউড়ির পর রাজা, প্রত্যেক দেউড়িতে এক একজন মহা ঐশ্বর্যবান পুরুষ বসে আছে। প্রত্যেক দেউড়িতেই শিষ্য জিজ্ঞাসা করছে, এই কি রাজা? গুরুও বলছে, না, নেতি নেতি। সপ্তম দেউড়িতে গিয়ে যা দেখলে একেবারে অবাক, আনন্দে বিহ্বল। আর জিজ্ঞাসা করতে হলো না, এই কি রাজা? দেখেই সব সংশয় চলে গেছে। আচার্য তখন বলছেন, আজ্ঞে হ্যাঁ, বেদান্তে এইরূপই সব আছে। শ্রীরামকৃষ্ণ। এই যে আমরা ব্রহ্ম পরব্রহ্ম এই নিয়ে দেখবেন বিস্তর আলোচনা হয়।
হ্যাঁ, এই নিয়ে আমরা প্রচুর শাস্ত্র আমরা ঘাঁটি, আমরা জানার চেষ্টা করি ব্রহ্ম কি, পরব্রহ্ম কি। আর ঠাকুর ভগবান শ্রী রামকৃষ্ণ খুব সহজভাবে আমাদেরকে আজকে বুঝিয়ে দিচ্ছেন। দেখুন, তিনি বলছেন, যখন তিনি সৃষ্টি স্থিতি প্রলয় করেন তখন তাকে সগুণ ব্রহ্ম আদ্যাশক্তি বলি। যখন তিনি তিন গুণের অতীত, এই তিন গুণ কি? সত্য রজতম, এই যে তিন গুণ, যখন তিনি তিন গুণের অতীত তখন তাকে নির্গুণ ব্রহ্ম বাক্য মনের অতীত বলা হয়, পরব্রহ্ম। তাহলে এই ব্রহ্ম পরব্রহ্ম কি, মানে একটি মাত্র বাক্যে তিনি বুঝিয়ে দিলেন আজকে। তাই তিনি বলছেন, মানুষ তার মায়াতে পড়ে স্বস্বরূপকে ভুলে যায়, সে যে বাপের অনন্ত ঐশ্বর্যের অধিকারী তা ভুলে যায়, তার মায়া ত্রিগুণময়ী। এই যে মায়া, এই মায়াটা কি? মায়াটা হচ্ছে যা নেই তাই আমাদের দেখায়। তাহলে কি হলো ব্যাপারটা? আমি ভুলে যাই, যা আছে তার কথা ভুলে যাই। এই যে ভগবান আমাদেরকে পাঠিয়েছেন, এই পাঠিয়েছেন ভগবানই তো আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পিতা, আদি পিতা। তা তিনি আমাদেরকে পাঠিয়েছেন, আমরা তার কথা, তার যে অপার ঐশ্বর্য ভগবানের, আমরা সেইটি ভুলে গিয়ে আমরা যত জাগতিক ঐশ্বর্য তাতে মত্ত হয়ে যাই। কেন হই? ওই মায়ার জন্য। আর এই মায়াটাই কিসের থেকে সৃষ্টি হয়? এই তিনটি গুণের জন্য সৃষ্টি হয়, সত্য, রজ, তম। ভগবান যখন পাঠিয়েছেন তখন এই তিনটি গুণ আমাদের মধ্যে দিয়ে পাঠিয়েছেন। এবার আমরা নিজেরা যখন বেড়ে উঠি, তার বেড়ে ওঠার মধ্যে দিয়ে এই তিনটি, এবং এই ষড়রিপুর কথা আমরা বলি, এইগুলোর মধ্যে দিয়ে সে ওই তমগুণ প্রাপ্ত হয় ষড়রিপুর দ্বারা, তার ব্যবহারের দ্বারা, এবং কখনো রজগুণ প্রাপ্ত হয়, কখনো সত্যগুণ প্রাপ্ত হয়। এইটা হচ্ছে মায়া। তাই সেই ঠাকুর বলছেন সেই কথাই যে মানুষ তার মায়াতে পড়ে স্বরূপকে ভুলে যায়, সে যে বাপের অনন্ত ঐশ্বর্যের অধিকারী তা ভুলে যায়, তার মায়া ত্রিগুণময়ী। এবং তারপরেই সেই গল্পটা বলছেন, যে গল্পের মধ্যে দিয়ে আমাদের কাছে একদম পরিষ্কার হয়ে যাবে এই সত্য রজতম এই তিনটি গুণ আসলে কি।
তিনি বলছেন যে এই তিন গুণই ডাকাত সর্বস্ব হরণ করে, স্বস্বরূপকে ভুলিয়ে দেয়। সত্য, রজ, তম, তিন গুণ। এদের মধ্যে সত্যগুণই ঈশ্বরের পথ দেখিয়ে দেয়, কিন্তু ঈশ্বরের কাছে সত্য গুণও নিয়ে যেতে পারে না। তারপরে সেই গল্পটি বলছেন, আপনারা শুনুন কি সুন্দরভাবে আমাদেরকে বোঝাচ্ছেন। একজন ধনী বনপথ দিয়ে যাচ্ছিল, এমন সময় তিনজন ডাকাত এসে তাকে ঘিরে ফেলল ও তার সর্বস্ব হরণ করলে। সব কেড়ে কুড়ে নিয়ে একজন ডাকাত বললে, আর একে রেখে লাভ কি হবে, একে মেরে ফেলো। এই বলে তাকে কাটতে এলো। দ্বিতীয় ডাকাত বললে, মেরে ফেলে কাজ নেই, একে আষ্টে পিষ্টে বেঁধে এখানেই ফেলে রাখো, এখানেই ফেলে রাখো। বেঁধে রেখে ডাকাত, এবং তাহলে সে কি হবে, আর পুলিশকে খবর দিতে পারবে না। এই বলে ওকে বেঁধে ডাকাতরা চলে গেল। খানিকক্ষণ পরে তৃতীয় ডাকাতটি ফিরে এলো। এসে বললে, আহা, তোমার বড় লাগছে না, আমি তোমার বন্ধন খুলে দিচ্ছি। বন্ধন খুলবার পর লোকটিকে সঙ্গে করে নিয়ে ডাকাত পথ দেখিয়ে দেখিয়ে চলতে লাগলো। সরকারি রাস্তার কাছে এসে বললে, এই পথ ধরে যাও, এখন তুমি অনায়াসে নিজের বাড়িতে যেতে পারবে। লোকটি বললে, সে কি মহাশয়, আপনিও চলুন, আপনি আমার কত উপকার করলেন, আমাদের বাড়িতে গেলে আমরা কত আনন্দিত হব। ডাকাতটি বললে, না, আমার ওখানে যাবার জো নাই, পুলিশ ধরবে। এই বলে সে পথ দেখিয়ে দিয়ে চলে গেল। প্রথম ডাকাতটি হচ্ছে তমগুণ, যে বলেছিল একে রেখে আর কি লাভ হবে, মেরে ফেলো। আসলে এই যে তমগুণ যারা, তাদের মধ্যে দয়া কিছু থাকে না, হ্যাঁ, তাদের মধ্যে কোনো জ্ঞান নেই, তারা তমসায় তারা বাস করে। তারা কি হয়, ওই অসুরদের যে গুণগুলো থাকে না, সেই অসুরের গুণ তারা প্রাপ্ত, একেবারে অসুর, হ্যাঁ, মার ধর দাঙ্গা এইসব করছে, হ্যাঁ, কখনো তাদের মধ্যে ঈশ্বরের নাম থাকে না, অন্ধকারের জগতে বাস করে, তীব্র অহংবোধ থাকে, হ্যাঁ, ছোটখাটো বিষয় নিয়ে তারা ঝামেলায় জড়িয়ে পড়ে, হ্যাঁ, খাওয়া দাওয়ার ক্ষেত্রেও সেরকম। এরা হচ্ছে তমগুণ।
তাই সেই বলছে ওই যে তার মেরে ফেলাটা, ধ্বংসাত্ম, ধ্বংস করাটাই হচ্ছে তার একেবারে নীতি হয়ে দাঁড়ায়। তাই ঠাকুর বলছেন এই যে মেরে ফেলেছিল, এ হচ্ছে তমগুণ। তমগুণে কি হয়? তমগুণে বিনাশ হয়। দ্বিতীয় ডাকাতি রজগুণ। রজগুণে মানুষ সংসারে বদ্ধ হয়, নানা কাজে জড়ায়। এই যে যারা সংসারী তাদের মধ্যে সবাই, সবাই বলা ভুল, বেশিরভাগই যারা বিভিন্ন বিষয়ে জড়িয়ে রয়েছে, যাদের মধ্যে অহংবোধটা তীব্র থাকে, তাদের মধ্যে জ্ঞানটা থাকে, কিন্তু অহংবোধে বা ষড়রিপুর এই বিভিন্ন কাজকর্মের জন্য মায়ার প্রভাবে তাদের সেই জ্ঞানটা চাপা পড়ে থাকে। তারা কি করে? কেবল জড়িয়ে যায়, সংসারের মধ্যে জড়িয়ে যায়। হ্যাঁ, আজকে এখানে যাচ্ছে, কালকে একটু ঘুরতে নিয়ে যাচ্ছে পরিবারকে, কি করে তার মায়নাটা আর একটু বড় হবে, হ্যাঁ আমার অফিসের এই ব্লেজার থেকে ম্যানেজারের মতন যদি একটা ব্লেজার হতো আরো ভালো হতো, এই সব বিষয়, একটু দু কাঠা জমি আরো বাড়াতে হবে, এগুলো করতে হবে। কিন্তু ঠাকুর বলেন যে কর্ম তো করতে হবে, কিন্তু নিষ্কাম কর্ম কিভাবে করব? নিষ্কাম কর্ম হচ্ছে যখন আমি সবই করছি, সেটা আমার দায়িত্বটা পালন করছি, যতটুকু প্রয়োজন ততটুকুই করছি। কিন্তু রজগুণের কি হয়? আরো চাই, আরো চাই, এইটি হচ্ছে রজগুণ। সেই ঠাকুর বলছেন রজগুণে মানুষ সংসারে বদ্ধ হয়, নানা কাজে জড়ায়, রজগুণ ঈশ্বরকে ভুলিয়ে দেয়। এরপর সত্যগুণ। সত্যগুণই কেবল ঈশ্বরের পথ দেখিয়ে দেয়। দয়া, ধর্ম, ভক্তি এসব সত্যগুণ থেকে হয়। এটাই তো ধর্ম। এই যে আমরা বলি ঈশ্বরের নাম ও গুণগান করি, ঈশ্বরের গুণগুলির মধ্যে কি থাকে বলুন তো? খুব সোজা, কঠিন কিচ্ছু না। দয়া থাকে, বলা হয় ঈশ্বর দয়াময়, কৃপা থাকে, তিনি কৃপা করেন, আর ধর্মটা থাকে। এই ধর্মটা হচ্ছে যা ন্যায়, যা সৎ, তাই ধর্ম, বাদ বাকি সব অধর্ম। আমি অসত্য কথা বলছি, এটা ধর্ম। কিন্তু আমি যখন সত্যের পথে থাকছি, সত্য কথা বলছি, সৎসঙ্গ করছি, সেটাই ধর্ম। আর কি ভক্তি, অর্থাৎ ঈশ্বরের প্রতি ভক্তি। হ্যাঁ, খালি ঈশ্বরের প্রতি ভক্তি, এই ভক্তি তো মানুষের প্রতি ভক্তি, যে কোনো কাজের প্রতি ভক্তি, এই যে বিষয়, এই বিষয়গুলি হচ্ছে কখন হয়? যখন সত্যগুণ আমাদের মধ্যে প্রকাশ পায়, তখনই এটা হয়। আর সত্যগুণ প্রকাশ হলেই আমরা কি করতে পারি? ঈশ্বরের দিকে আধ্যাত্মিকতার পথে এগিয়ে যেতে পারি। সেই ঠাকুর বলছেন সত্যগুণ যেন সিঁড়ির শেষ ধাপ, তারপরেই ছাদ। মানুষের স্বধাম হচ্ছে পরব্রহ্ম।
অর্থাৎ আমরা বলি না আমাদের আত্মা মুক্তি, আত্মা কার সঙ্গে বিলীন হয়? আমরা বলি আত্মার মোক্ষ লাভ হলো, মানে পরব্রহ্মের সঙ্গে সে মিলিত হলো। আর এই পরব্রহ্ম হচ্ছে কি আমাদের আসলে স্বধাম, নিজস্ব ধাম, সেখান থেকেই আমাদের সৃষ্টি, সেখানেই যদি আমরা ফিরে যেতে পারি সেটিই মোক্ষ লাভ। তা ত্রিনাগ এবং ত্রিগুণাতীত না হলে ব্রহ্মজ্ঞান হয় না। আচার্য, বেশ, সব কথা হলো। হ্যাঁ, এইখানে আচার্য একটু থামতে চাইছেন। তা ঠাকুর বলছেন, ভক্তের স্বভাব কি জানো? আমি বলি তুমি শোনো, তুমি বলো আমি শুনি। তোমরা আচার্য, কত লোককে শিক্ষা দিচ্ছ, তোমরা জাহাজ, আমরা জেলে ডিঙি। হ্যাঁ, ঠাকুর এটি করতেন, আচার্যদের যথাযোগ্য সম্মান দিতেন। হ্যাঁ, এবং যার থেকে যা পারতেন সবই কেবল জানতেন, অপার কৌতূহল। অবশ্যই সেটি ঈশ্বর সংক্রান্ত, ধর্ম সংক্রান্ত। তা আজকে আমরা এই পঞ্চম পরিচ্ছেদটি পাঠ করলাম। ধরো এরপর ষষ্ঠ পরিচ্ছেদ, সেটি আবার দীর্ঘ হয়ে যাবে, যেখানে আমরা দেখব ব্রাহ্ম সমাজে রাখাল মাস্টার প্রভৃতি ভক্ত সঙ্গে নন্দনবাগান ব্রাহ্ম সমাজে গিয়েছেন। এবং ব্রাহ্ম সমাজের সঙ্গে যখনই ঠাকুর দেখা হয়, আমরা দেখেছি বেদান্ত সম্পর্কে, হ্যাঁ, আর ব্রহ্ম সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পারি, নতুন নতুন বিষয় জানতে পারি। তাই আগামীকালও আসবেন, অবশ্যই শুনবেন এবং শুনে হয়তো নিজেকে একটু সমৃদ্ধ করতে পারবেন। ঠিক যেমন আমরা এই পাঠ করতে গিয়ে প্রত্যেক দিন সমৃদ্ধ হচ্ছি। এবং আশ্চর্য কি জানেন, যখনই এই কথামৃত পাঠ করি, অনেকবারই পাঠ করা হয়েছে, তা তখনই নতুন নতুন, প্রত্যেকবারই নতুন লাগে এবং নতুন নতুন বিষয় জানতে পারি। আসলে এইটি হচ্ছে আপ্তবাক্যের মজা। যে ঠাকুর যে বলছেন, এটি তো আপ্তবাক্য, সত্য, এই বাক্যই সত্য। এইটি হচ্ছে কথামৃতের মজা। তাই আবারও বলি, আপনারা কথামৃত শ্রবণ করুন, কথামৃত পাঠ করুন, আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক করুন, একটু মন্তব্য করুন। তাতে কি হয়, ইউটিউবের ওই অ্যালগরিদমে কি একটা সিস্টেম আছে, হ্যাঁ, ওটি যারা এটি চালায় তারা জানে, আমি অতটা জানি না। তাতে নাকি এটা প্রচার আর প্রসারটা বেশি হয় যদি একটু লাইক আর ইয়ে পাওয়া যায়, মন্তব্য পাওয়া যায়, একটু শেয়ার পাওয়া যায়। তাই জন্য এই যে কথামৃত, এর যাতে প্রচার হয়, এর যাতে প্রসার হয়, যেন অনেক মানুষের কাছে পৌঁছে যেতে পারে, তাই পারলে একটু লাইক করুন, একটু মন্তব্য করুন, কেমন লাগছে জানান, যাতে আমরাও একটু জানতে পারি আমাদের পাঠ কেমন হচ্ছে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজেকে আনন্দে রাখবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।